So hello guys, welcome back to my channel. তো আমি আর একটি ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি, ব্লগটা দেখতে থাকো।
হ্যালো গাইস, এগুলো সব থেকে বড় আমি, আর এগুলো সব ছোট বাচ্চা।
তারপরে এ হচ্ছে এ হচ্ছে ফাইনাল ইয়ার, এ হচ্ছে গাইড করতে নিয়ে যাচ্ছে আমাদের প্রথম কলেজে, আমরা কিছুই চিনি না।
আমি হচ্ছে আমি হচ্ছে এদেরকে নিয়ে যাচ্ছি, আমি গাইড করে নিয়ে যাচ্ছি, ওরা চিনে না তো তার জন্য।
অনেকজন আছে এখানে, কয়জন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ওইখানে আরো আছে প্রায় তেরো চোদ্দ জন আছে। মোটু আর পাতলু।
মোটো মোটো এটা হলো পাতলু, আর আমি কি কালাম
এক্সপেরিয়েন্স শেয়ার কর, আজকে তোদের প্রথম দিন, বল কিছু, কেমন লাগতেছে কলেজে যাইতে?
কেমন লাগতেছে? খুবই ভালো। বলার বাইরে, এক প্রথমবার কলেজে যাচ্ছি একা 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 একা।
একা একা বল তো আজকে কলেজের এক্সপেরিয়েন্স বল। ওই কলেজে যাচ্ছিস যে কিছু বল, কি বলতে চাইস? নতুন কলেজ, তুই কলেজে কি কারণে যাস রে?
প্রথমে প্রথম দিন কলেজে যাচ্ছি। এই তো আমাদের ট্রেন, আমরা এখন ট্রেন থেকে নেমে পড়েছি।
ওই ট্রেন থেকে নাইমে বসছি রে।
বেরোচ্ছি, আর আমাদের নতুন ফ্লাইওভার হচ্ছে, আর এই তো আমাদের ট্রেনের পেছন।
কেন পেছন দিয়ে বেরোচ্ছিস এটাও বল।
আমাদের টিকিট কাটি নাই তো তার জন্য পেছন দিয়ে বেরোচ্ছি, কারণ পেছনে টিটি থাকে না, সামনে গেটে টিটি থাকে তার জন্য।
তো আমরা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সবাই মিলে হেঁটে হেঁটে রওনা দিয়ে দিয়েছি কলেজের উদ্দেশ্যে। আর সবার মনে কি আনন্দ, কলেজে যাচ্ছি, কলেজে কী না মজা হবে, কতই না ভালো লাগবে। বাট আমার বিশ্বাস করো কোনো ইচ্ছে নেই কলেজে যাওয়ার, কারণ আমি এর আগে একদিন কলেজে গিয়েছিলাম একটা দিদিভাইয়ের সাথে। তো কলেজে গিয়ে না আমার একদমই ভালো লাগেনি, কি বলবো, কোনো ইন্টারেস্ট নাই। আর এরা হলো আমরা সবাই হলো ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট, মানে ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। তো আমরা এখন কলেজে যাচ্ছি, আর কলেজের গেট দিয়ে ঢুকিনি, মেন গেট দিয়ে ঢুকিনি, আমরা পেছন দিক দিয়ে যাচ্ছি, কারণ সামনে দিয়ে গেলে সিগনেচার করতে হবে, অ্যাড্রেস দিতে লাগবে, ফোন নাম্বার দিতে লাগবে, টাইম দিতে লাগবে, এত কিছু দেওয়ার মতন আমার অত সময় নেই। তার জন্য আমরা পেছন দিক গেট দিয়ে চলে এসেছি ভেতরে। আর কলেজটা না অনেকটা গাছপালা ছিল, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, কি বলবো আর। আর আমি কলেজে এসেছি প্রথমবার, মানে আগেও এসেছি, কিন্তু জানি তো না কোথায় কী করতে লাগবে, তো ভাবলাম কি করবো পরে দেখা যাবে। তো তারপর আমরা চলে এসেছি ক্লাসের উপরে। আমাদেরকে বললো যে তোমরা ওপরে যাও, দুশো চার নাম্বার ক্লাসে গিয়ে বসো। তো আমরা ক্লাসে গিয়ে এসে বসলাম। তো তারপর তো আমাদের ক্লাসে ডাকলো, কিছু বললো স্যার ম্যামরা, এইভাবে চলতে লাগবে, এরকম এরকম তোমাদের নিয়ম। তারপর আমরা স্টেশনে চলে এসেছি। তো এখন শুনবো কলেজে গিয়ে সবার কেমন লাগলো।
কলেজে গিয়ে কেমন লাগলো?
হ্যাঁ, কি
প্রথম দিন কলেজে গিয়ে তোর কেমন লাগলো?
কেমন লাগলো? কি মোটামুটি এরকমই, আমি তো এই যাই নর্মাল, কোনো ব্যাপার না। এ আমি আগে একবার কলেজে গেছিলাম, কি ক্লাস করছিলাম রে?
সংস্কৃত।
সংস্কৃত ক্লাস করছিলাম। তো আমার কাছে নতুনত্ব কিছুই লাগে না, নর্মাল।
নে, তুই দুই বছর থেকে পড়তেছিস, তোর কেমন লাগে?
শুধু শুধু নতুন বন্ধু হয়েছে, নতুন বন্ধু হয়েছে।
ও, তোর কেমন লাগলো অনন্যা, দুই বছর থেকে পড়তেছিস,
আমার কিছুই লাগে না, আমার কলেজ মনেই হয় না এটা, কিচ্ছু মনে হয় না এটাকে আমার।
কি মনে হয়?
ওর মনে হয় ওখানে যাবো, ঘুরবো, খাবো, অ্যাশ করবো, চলে আসবো।
হ্যাঁ, মোমো খাবো দাদার দোকানে, চাউমিন খাবো, পরোটা খাবো, মোবাইলে রিলস টিলস বানাবো, ছবি তুলবো, ক্লাস মাস তো হয় না। আসি।
আমি আর কি বলবো, আমার তো বললাম কলেজ যেতে ইচ্ছে করে না, তো আমার লেগেছে ভালো।
দিন কলেজ যেয়ে তোদের কেমন লাগলো?
প্রথমবার কলেজে এসেছি, মোটামুটি ভালোই লেগেছে। দু একদিন আসবো, সবাই মিলে বান্ধবীরা আসবো, এনজয় করব, সবাই মিলে রিলস টিলস করবো আর কি, এটাই।
না, চারিদিকে
তারপর আমি এদেরকে জিজ্ঞেস করলাম তোদের কেমন লাগলো কলেজে গিয়ে? ওরা বললো কি বল। তো গাইস প্রচণ্ড গরম ছিল, তার জন্য দিদিভাইটা এই কথাটা বলে ফেললো।
sun sunlight is very hot.
তো তোমরা কিছু মনে করো না, ব্লগটা কেমন লাগলো লাইক কেমন শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।